আজকের শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে আলোচনা সভা ও মনোনেতা আলতাফ হুসাইন।
বাগেরহাটের রামপালে ছাত্রদলের শান্তি শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দশই সেপ্টেম্বর বিকাল পাঁচটায় বাঁশতলী ইউনিয়ন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
শেষ করে দিয়েছে, জীবনের সর্বশেষ জীবনটা বিলিয়ে দিয়ে আমাদের পরিত্রাণ এনে দিয়েছে। বঞ্চিত হয়েছিলাম শেখ হাসিনার জীবদ্দশায় আমাদের সাধারণ স্বাভাবিক জীবনযাপন হয়তো আর হবে না।
মোল্লা বাকিবিল্লার সভাপতিত্বে ও শেখ ইয়াসিন আরাফাতের সঞ্চালনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলতাফ হোসেন বাবু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন রামপাল উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফকির শাহাদাত হোসেন, বাঁশতলী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এস এম আবদুল্লাহ, এনামুল কবির প্রিন্স, মুজিবুর রহমান, উপজেলা যুবদলের সদস্য সচিব আলমগীর কবির বাচ্চু। আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোল্লা তারিকুল ইসলাম শোভন। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের সদস্য মোফাজ্জেল হোসেন বাদল, ইমরান হাওলাদার তুহিন, শেখ ইব্রাহিম আরিফ গজনবী, আবদুল্লাহ আল মামুন সহ আরও অনেকেই। এ সময় বক্তারা ছাত্রদলকে শহীদ জিয়ার আদর্শে গড়া দল এবং ছাত্রদলকে একটি সুশৃঙ্খল দলে রূপান্তরিত করার বক্তব্য রেখেছেন।
আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন বাঁশতলী ইউনিয়ন শাখা ছাত্র দলের সংগ্রামী সভাপতি বাকিবুল্লাহ। আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি।
শেষ করে দিয়েছে, জীবনের সর্বশেষ জীবনটা বিলিয়ে দিয়ে আমাদের পরিত্রাণ এনে দিয়েছে। বঞ্চিত হয়েছিলাম শেখ হাসিনার জীবদ্দশায় আমাদের সাধারণ স্বাভাবিক জীবনযাপন হয়তো আর হবে না। এক ঝাঁক দামাল ছেলে, তাদের তাজা রক্ত রক্ত, তাদের পরিবার দেশ হবে। এই দেশের মানুষ স্বাধীনতা নিয়ে চলবে। এই দেশের কোন ব্যক্তি মসনদে বসে বলবে না এটা আমার বাপের দেশ। এ কথা এই মসনদে, বাংলার মসনদে আর চলবে না। হুই হুই করে কুড়িখান মোটরসাইকেল শুধু চলবেন না, এখানে আপনার কোনো অধিকার দেয়নি এটা চলতে। আপনাকেও একদিন মানুষ ঘৃণা করে প্রত্যাখ্যান করবে যদি আমরা আমাদের চরিত্র থেকে।